খুলনা আবু নাসের হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা ওয়াহিদুজ্জামানের পদত্যাগের পর আবার তাকে ফিরিয়ে আনল কর্তৃপক্ষ। শেখ মাহবুবুল আলমের রিপোর্ট। গত ৮ সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্রদের ভুল বুঝিয়ে প্রশাসনিক কর্মকর্তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। গেল ৯ সেপ্টেম্বর স্থানীয় ছাত্র সমাজ সে পদত্যাগপত্র প্রত্যাহারের দাবি জানান। এ সময় ছাত্র সমাজ পদত্যাগপত্রটি বাতিল করেন। বুধবার সকাল ১০টায় প্রশাসনিক কর্মকর্তা ওয়াহিদুজ্জামান হাসপাতালে এলে তাকে ফুল দিয়ে বরণ করে নেন হাসপাতালের কর্মকর্তা ও কর্মচারীরা। দীর্ঘ বৈঠক শেষে হাসপাতালের চিকিৎসা সেবার মান উন্নয়নে সকলে একসাথে কাজ করবেন বলে জানান। এ সময় হাসপাতালের সকল কর্মকর্তা, কর্মচারী ও বিভিন্ন পত্রিকা ও ইলেকট্রনিক্স গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন।
এই স্যারের সাথে আমরা দীর্ঘদিন ধরে আছি। আমি স্পষ্ট একটা জিনিস বলতে পারি আপনাদের সামনে, স্যার যদি আমাদের মারও দেয়, গালিও দেয়, আমরা মনে করি এটা হচ্ছে আমাদের উপদেশ। এটা আমাদের পরিচালক স্যার এর কাছে আমাদের প্রশ্ন হতে, আমার ব্যক্তিগত স্যার, আমার অপরাধটা কি? আপনি সবসময় আমার একটা পক্ষপাতিত্ব করে আমার একটা বিব্রত অবস্থায় ফেলাতে কেন স্যার? আর সেদিন আপনাদের সাংবাদিক সম্মেলনে যে কয়েকটা এখন বললেন যে আমি টেন্ডারে জড়িত নই, কিন্তু সেদিন কিন্তু আপনি বলছেন আমি টেন্ডারে এর সাথে জড়িত। আপনি এখন বললেন যে আউটসোর্সিং জনবল সম্মিলিতভাবে করছি, সেদিন কিন্তু আপনি তা বলেননি, সাংবাদিক সম্মেলনে কিন্তু তা বলেননি, আপনি ছাত্রদের সামনে বলেননি। কেন এই যে দুই রকম কথা স্যার, এটাতে বলে আমার একটা সামাজিকভাবে হেয় করলেন, সারা জায়গার আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে এটা না, আরো এখানে কিছু বিষয় নিয়ে মানে কথা তারা বলছে যেগুলো মানে এক সামাজিক মানুষ হিসেবে আমি কারো কোনো মেয়ের বাবা হিসেবে, কোনো ছেলের বাবা হিসেবে, এটা আমার জন্য স্যার এটা বড় লজ্জা করে। এরকম পরিস্থিতি এখানে আপনি নিজেই জানেন তারা তৈরি করছে, এখানে একটা বানানো বিষয় নিয়ে আমার এমন ভাবে সামাজিকভাবে হেয় করার চেষ্টা করছে স্যার। এখানে কোনো ধরনের প্রতিবাদ কিন্তু আপনার কাছে পাইনি, অথচ আপনি সেদিন আমার কিন্তু ডেকে নিয়ে এসেছিলেন। আমার অপরাধটা